পরিচারিকা বাসায় এসে যদি কেউ সালাম জানাতো, জিজ্ঞেস করতেন কি জন্য এসেছো, সে যদি বলতো আমি মাসআলা জানার জন্য এসেছি, মাসআলাটার সাথে সাথে বলে দিতেন, মাসআলাগুলো ডেলিভারি দিয়ে দিতেন। যদি কেউ বলতো রে আমি আপনার জবান থেকে আল্লাহর নবীর হাদিস মুবারাকা শুনতে চাই, তখন তিনি বলতেন, খাদেমদেরকে বলতেন, যাও বিছানা নতুন করে বিছানা বিছাও, আগরবাতি জ্বালাও, আতর সুবাস লাগাও, উঁচু মঞ্চ তৈরি করো। আর ইমাম মালিক তিনি সুন্দর করে গোসল করে নিতেন, উজু করে নিতেন, নতুন পোশাক পরতেন, সুন্দর করে পাগড়ি পরতেন, উঁচু মঞ্চের মধ্যে তিনি নতজানু হয়ে সুন্দর করে আদবের সাথে বসে যেতেন। বসে যাওয়ার পরে নবীজির রওজা মোবারকার দিকে খেয়াল করে তিনি এক একটি করে হাদিস মোবারকা তেলাওয়াত করতেন। নবীর হাদিস মোবারকার প্রতি এত শান তার, এত আদব দেখাতেন। আদব, আদব, আল আদাবু খায়রুম মিনাদ দাহাবি ওয়াল ফিদ্দা, আদব হলো স্বর্ণরৌপ্যের চেয়েও দামি। সেই ইমাম মালিক বলেন, তোমরা কে কি বলো বলো, আমি বলবো পৃথিবীর শ্রেষ্ঠতম শহরটির নাম হলো আমার নবীর মদিনা মনোয়ারা। চার ইমামের ফতোয়া। ইমাম মালিককে যখন জিজ্ঞেস করা হলো, আপনি যে মদিনা মনোয়ারাকে শ্রেষ্ঠ শহর বললেন, পিছনে কারণটা কি? বলে কোনো কারণ লাগবে না, কারণ হলো একটাই, আমার নবী আছেন মদিনা মনোয়ারায়। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনা, আল্লাহ তুমি মদিনাকে আমাদের জন্য প্রিয় করে দাও। কামা আহাবাবতা মক্কা, মক্কাকে যেমন তুমি প্রিয় করে দিয়েছো, ঠিক ওই রকম মদিনা মনোয়ারাকে আমাদের জন্য প্রিয় করে দাও, প্রিয় করে দাও, প্রিয় করে দাও। যে মদিনা মনোয়ারায় এক রাকাত মসজিদে নববীতে নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব, কেনই বা হবে না? মদিনার মসজিদে যখন মিম্বার বানানো হলো, উস্তুনে হান্নানা হাউমাউ করে কেঁদে দিল নবীর বিরহ বেদনায়। 33 জন সাহাবী রাওয়ায়াত করছেন, বুখারীর বর্ণনা। 33 জন সাহাবী বলেন, কসম আল্লাহর, আমরা কান্না করছে কে খুঁজতে লাগলাম পুরো মসজিদে নববীতে, খুঁজতে খুঁজতে কাউকে পেলাম না। দেখতেছি আওয়াজ আসতেছে শুকনো একটা খেজুরের ডাল থেকে। আল্লাহ নবী শুকনো খেজুরের ডাল উস্তুনে হান্নানাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে প্রবোধ দিতে লাগলো, রে উস্তুনে হান্নানা, কি চাও তুমি? তুমি কি চাও বলো? বলে হুজুর আমি আপনাকে চাই, তুমি যদি আমার সাথে থাকতে চাও, তুমি যদি মনে করো জান্নাতেও আমার সাথে থাকবে, তাহলে সাহাবীরা যাও কাফনের কাপড় আনো। কাফনের কাপড় নেই উস্তুনে হান্নানা শুকনো খেজুরের ডালটাকে কাফনের কাপড় দিয়ে পেঁচায়া নবীজির মিম্বার মোবারকের সামনে, কদমের সামনে দাফন করা হল। হেলান দিব, আর তোমার ফলগুলো জান্নাতের মানুষগুলো ভক্ষণ করবে। খুবই সুন্দর করে বলেছেন, ফাহান্না ইলাইহিল জিজুক ওয়া কাল্লামাহু যিবু ওয়া কাল্লামাল হাসা ফি ইয়াদি।
ওয়া তাজালজালা লাহুল জাবাল ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা ইয়া সাহিবাল জামাল ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদে আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার লিকুল্লি নবিয়্যিন ফিল আনামে ফাদিলাতুন ওয়া জুমলাতুহা মাজমুআতুন লিমুহাম্মাদি। কেমন নবী, কেমন নবী, যে নবীর জন্য ও বাবা, যে নবীর বিরহ বেদনায় উস্তুনে হান্নানা কেঁদে দিল, নেকড়ে বাঘ নবীর সাথে কথা বলল, নবীর শুভাগমনকে কেন্দ্র করে উহুদের পাহাড় আনন্দে নাচতে লাগলো। আর উহুদে পাহাড় যেমন নাচতে লাগলো, ঠিক তেমনি ভাবে নবীর দস্ত মোবারকে হাতের মধ্যে কঙ্করময় পাথরগুলো তাসবিহ পরে নিল। আবু জাহালকে জিজ্ঞেস করা হলো, রে আবু জাহাল, আচ্ছা বলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কেমন? একবার সামনে তাকায়, একবার পিছনে দেখে, ডানে একবার তাকায়, বামে একবার তাকায়, উপরের দিকে একবার তাকায়, বলে কেউ আসেনি, কেউ আবার শুনে ফেলবে নাকি? সত্য কথা তো আমাকে বলতেই হবে। শোনো শোনো শোনো, মুহাম্মাদের সবচেয়ে বড় শত্রু হলাম আবু জাহাল। আমি স্বীকৃতি দিচ্ছি মুহাম্মাদের মতো ভালো মানুষ এই জগতে দ্বিতীয় আর কেউ নাই। আল্লাহু আকবার। ওয়া শাহিদা লা তুগু বিফাদলি, আমার নবীর কথা বলে দিল, আবু জাহাল পর্যন্ত বলে দিল। সহিহ মুসলিমের বর্ণনা, হযরতে আলীউল মুর্তাদা বলেন, নবীর পিছনে আমি হাঁটতেছি, মা মিন শাজারিন ওয়ালা হাজারিন ওয়ালা জাবালিন, এমন কোনো গাছ নাই রে, পাহাড় নাই রে, পাথর নাই রে, নবীর শুধু সালাম জানাই আর নবীজি উত্তর দেয়, উত্তর দেয়, উত্তর দেয়। দালাইলুন নবুয়াত কিতাবের মধ্যে ইমাম বাইহাকি নকল করেন, নবী যখন যে ঘরে থাকতেন ভেড়া বকরিগুলো থাকতো, নবী যখন ঘরের ভিতরে আসতেন, হাত্তা আলাম ইয়ারামরাম, ভেড়া বকরিগুলো আমার নবীর আগমনকে টের পেয়ে ওরা ভ্যা ভ্যা আওয়াজ করতো না, নবীর যাতে করে কোনো কষ্ট না হয়। উরওয়া ইবনে মাসউদ বলে, তার চেহারার দিকে তাকায় যেন চোখ দিয়ে কি যেন ডাগর ডাগর এত সুন্দর চোখ, চেহারা যেন নূরের মতো চমকাচ্ছে, পূর্ণিমার চাঁদের চেয়েও মনে হয় আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর। শুধু তাই না রে, যখন কথা বলে দাঁতের ফাঁক দিয়ে যেন নূরগুলো চমকায়।
আল্লাহু আকবার। তিনি যখন কথা বলেন, তার কথাগুলো শোনার জন্য সাহাবায়ে কেরাম, তার কম্পেনিয়ন যারা, কানগুলো খাড়া করে রাখে, কানগুলো খাড়া করে রাখে। নবী যখন উজু করে, তার উজুর পানিগুলো নেওয়ার জন্য ফকিরের মতো হাত পেতে দেয়। কাদু ইয়াকতাতিলুনা, তারা যুদ্ধের উপক্রম হতো। নবীর ব্যবহৃত উজুর পানিগুলো যেগুলো পড়ে যেত, হাতগুলো ধোয়ার পরে, মুখমণ্ডল ধোয়ার পরে, মাথা মাসা হওয়ার পরে, কদম ধোয়ার পরে পানিগুলো যেগুলো পড়ে যেত, ওই পানিগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম যুদ্ধের উপক্রম হয়ে যেত। আমাকে একটু দাও, নবীর দেহের সাথে টাচ করা পানি আমার একটু দাও। কেউ যদি না পাইতো বলতো, ভাইজান হাতটা দেন, হাতটা দেন, হাতটা দেন না, আপনার হাতটা দিতেন। বলে, ভাই আপনি কি এই হাত দিয়া আল্লাহ নবীর ব্যবহৃত উজুর পানিগুলো ধরেছেন নাকি? বলে, হ্যাঁ আমি ধরেছি। তাহলে আপনি যে হাত দিয়ে আল্লাহ নবীর ব্যবহৃত উজুর পানি ধরেছেন, ওই হাতটা দিয়ে আমার একটু ঘষা দেন, ঘষা দেন। আপনার হাতটা বরকতি হাত, কারণ ওই হাতটা দিয়ে আপনি নবীজির পানি মোবারক ধরেছেন, দেহের সাথে টাচ করা। উরওয়া ইবনে মাসউদ বলেন, ওয়াল্লাহি মা, ওয়াল্লাহি মা, মা তানাক্খামা ইল্লা নুখামাতান, মা তানাক্খামা, এটা বুখারীর riwayat, মা তানাক্খামা ইল্লা নুখামাতান। নবীজি নাকের শ্লেষ্মা মোবারক থেকে যেটা বের করতেন, থুথুগুলো যেটা বের করতেন, নবীজির ফুদালা, থুথু, নুখামা, নাকের শ্লেষ্মাগুলো যা বের করতেন, সাহাবায়ে কেরাম ফকিরের মতো হাত পেতে দিতেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম ফকিরের মতো হাত পেতে দিতে। সুম্মা দালাকু আলা উজুহিহিম, এরপরে নবীর নাকের শ্লেষ্মাগুলো, সর্দিগুলো, নাকের এগুলো, এগুলো কত বরকত মনে করতেন তারা, হাতের মধ্যে নিয়ে ডোলা দিত। আমরা যেমন ক্রিম মাখি চেহারার মধ্যে, ওই রকম ক্রিম মাখতো। সুম্মা দালাকু আলা উজুহিম, এরপরে তো চেহারায় মাখার পরে এগুলো বডির মধ্যে মেখে দিত, বডি লোশন হিসাবে নবীজির থুতু মোবারক। জিজ্ঞেস করা হলো, কেন, কেন করছো, কেন এমনটি করছো? তারা জবাব দিল, কসম আল্লাহ, আল্লাহ নবীর থুতু মোবারক, নাকের নোখামাগুলো, এগুলো যদি চেহারায়, এই চেহারা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। আল্লাহু আকবার। এই চেহারা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না, কোনোদিন জ্বলবে না। আবু মাহাজুরা নবীর আজান।